আপনি কি জানেন এমন একটি নামাজ আছে যেই নামাজ আদায় করার মাধ্যমে আপনি হজের সওয়াব পেতে পারেন? সম্মানিত মা ও বোনেরা, আজকে এমন একটি নামাজ নিয়ে আলোচনা করব, কোন ব্যক্তি যদি এই নামাজ আদায় করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছে, হাবিব হে, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনার কোন উম্মত যদি এই নামাজ আদায় করতে পারে, তাহলে আমি আল্লাহ তার আমল নামায় কবুল হজ এবং উমরার সওয়াব লিখে দিব। সেই নামাজটি হচ্ছে ইশরাকের নামাজ। এবং এই নামাজ নিয়ে ভিডিওর শেষের দিকে তিনটি ফজিলত বলবো। প্রথমে আমরা জানবো নামাজ কখন পড়ব, কিভাবে পড়ব, কোন সূরা দিয়ে পড়ব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই নামাজের আসল সময় হলো আমরা যখন ফজরের নামাজ আদায় করব, ফজরের নামাজ আদায় করার পরে যাই নামাজে বসে থাকব। সম্মানিতা মা ও বোনেরা, নবীজি বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করার পরে যাই নামাজে বসে থাকবে সূর্য ওঠা পর্যন্ত, যখন সূর্য উঠবে, সূর্য ওঠার পর 20 অথবা 15 মিনিট পরে এই নামাজ আদায় করতে হবে। সূর্য ওঠার সাথে সাথে আদায় করলে হবে না। সূর্য উঠেছে মনে করেন 6টা 10-এ, তাহলে 6টা 25, 30 অথবা 35-এর দিকে 7টা 8:30 পর্যন্ত আপনি নামাজ আদায় করতে পারবেন। দুরাকাত সুন্নত নামাজ আপনি যেই সূরা দিয়ে আদায় করেন, ঠিক সেইভাবে ওই সূরাগুলো দিয়ে দুরাকাত ইশরাক নফল নামাজ আদায় করতে হবে। নির্দিষ্টভাবে কোনো সূরা নাই যে এই সূরা দিয়ে ইশরাক নামাজ আদায় করতে হবে, হ্যাঁ, না পড়লে অথবা নামাজ হবে না, এভাবে নির্দিষ্টভাবে কোথাও বলা নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ইশরাক নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় একটি হজ এবং উমরার সওয়াব লিখে দিবে। সুবহানাল্লাহ। ইশরাক নামাজ আদায় করার ফলে আল্লাহ তাআলা হজের সওয়াব লিখে দিবে। একটা হজ এবং একটা উমরার সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমল নামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। বড় হজ করতে 7 লক্ষ 8 লক্ষ টাকার প্রয়োজন পড়ে, উমরা করতে 1.5 লক্ষ 2 লক্ষ টাকার প্রয়োজন পড়ে। আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব আল্লাহ আমাদের আমল নামায় লিখে দিবে। আমরা যদি দিনের শুরুতে ঘরের কাজ করার পূর্বে, রান্না করার পূর্বে যদি এই ইশরাক নামাজ আদায় করতে পারি, তাহলে সারা দিনের জিম্মা আল্লাহ তাআলা আমাদের নিয়ে নিবে। ফজরের নামাজ আদায় করার পরে আমরা জিকির করব 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আল্লাহ আল্লাহ, 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সূর্য ওঠার আগ পর্যন্ত যাই নামাজে বসে মা ও বোনেরা আমরা এই আমলগুলো করব।
অথবা কোরআন তেলাওয়াত করব, একটা সূরা পারি অথবা এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা। হাদিসের মধ্যে আছে, ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করা, ইশরাক নামাজ আদায় করার পূর্বে এই আধা ঘন্টা অথবা 20 মিনিট সময় আমরা সূরা ইয়াসিন তেলাওয়াত করব। সূরা ইয়াসিন তেলাওয়াত এমন ফজিলতময় সূরা, হাদিস শরীফে আছে, যেই ব্যক্তি সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন সারাদিন তার কাজকে সহজ করে দিবে। আমরা যত কাজ করি, কষ্টের কাজ, সহজ কাজ, অফিসে যাই অথবা যেই পেশায় আমরা নিয়োজিত আছি না কেন, আল্লাহ তাআলা সকল কাজকে সহজ করে দিবে। সুবহানাল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, আমরা ফজর নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করার অভ্যাস করব। ইশরাক নামাজ এতটাই ফজিলতময়, কোন মা বোন যদি ইশরাক নামাজ প্রতিদিন আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবে। সগীরা গুনাহ থাকবে না। আপনার হায়াতি জিন্দিগিতে, আমার হায়াতি জিন্দিগিতে আমরা যেই পরিমাণ গুনাহের কাজ করেছি, এই গুনাহের জন্য অনুতপ্ত হলাম, আল্লাহর কাছে মাফ চাইলাম, ক্ষমা চাইলাম, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদের দোয়াটা কবুল না করে, তাহলে কিন্তু আমরা ব্যর্থ। আল্লাহ তাআলা তখনই দোয়া কবুল করবে যখন আমরা বিশেষভাবে কিছু নামাজ আদায় করব, বিশেষভাবে কিছু আমল করব, আর আল্লাহর রহমত আমাদের উপর চলে আসবে। সম্মানিত মা ও বোনেরা, তখনই আপনার দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যাবে। আমরা যদি আল্লাহর পছন্দের হতে পারি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবে। ইশরাক নামাজের পূর্বে আমরা কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। এমন একটা সময় গিয়েছিল যে প্রতিটি ঘর থেকে কোরআন তেলাওয়াতের গুনগুন শব্দ আসছে। আজকে কোরআন তেলাওয়াত বাসায় হয় না। যারা শহরে আছে, গ্রামে আছে, বাসা বাড়িতে আমরা কোরআন তেলাওয়াত করি না। গান বাজনা, মোবাইল এগুলো আসার পরে আমরা কোরআন ছেড়ে দিয়েছি, কোরআন রেখে দিয়েছি, কিন্তু কোরআন তেলাওয়াত করি না। ওই রমজান মাস আসলে কোরআন শরীফ পড়ি। মা ও বোনেরা, এই কাজগুলো কেউ করবেন না। অনুরোধ করব, কোরআন তেলাওয়াত আপনারা করুন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন। ইশরাক নামাজের পূর্বে আমরা কোরআন তেলাওয়াত করব, কারণ এই কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরে নূর তৈরি করে দিবে। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াতের বদলতে আল্লাহ তাআলা আপনার গর্ভে নেক সন্তান দান করবে। একটা নেক সন্তান দুনিয়ার সমস্ত সম্পদের চেয়ে উত্তম। একটা নেক সন্তান কামনা করা আমাদের জন্য জরুরি। কোরআন তেলাওয়াতের বরকতে নেক সন্তান হয়। মা ও বোনেরা, আমরা কোরআন তেলাওয়াত করব। কোরআন তেলাওয়াত করার পরে ইশরাকের সালাত আদায় করব।
আল্লাহ তাআলা আমাদেরকে ইশরাক নামাজ আদায় করার তৌফিক দেন। আমি বলেছিলাম তিনটি ফজিলতের কথা। প্রথম ফজিলত হলো আল্লাহ রব্বুল আলামিন আপনার জিন্দিগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে। দ্বিতীয় ফজিলত, ইশরাক নামাজ আদায় করার কারণে আল্লাহ তাআলা আপনার দিলে শক্তি দিবে, ইমানের শক্তি বাড়িয়ে দিবে। ইশরাক নামাজ আদায় করার বদলতে শারীরিক এবং মানসিক শক্তি আল্লাহ দান করবে। তিন নাম্বার ফজিলত, ইশরাক নামাজ আদায় করার কারণে আল্লাহ তাআলা আপনার আমল নামায় একটি হজ এবং উমরার সওয়াব লিখে দিবে। এই আমলগুলো আমরা করার চেষ্টা করব। এই বলে আজকের ভিডিও এখন শেষ করতেছি। যদি ইসলামিক ভিডিও আপনি পেতে চান, আমার মা বোনেরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে আরেকটি ভিডিওতে। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।